আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমরা দুই বন্ধু এখন ছাদে আসছি।
হয়েছে, এখন শেষ হয়ে গেছে গর্ত করা, লাগবে না।
একটা রিলস ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে আমরা এবার গাছ লাগাবো। তো কি গাছ লাগাচ্ছি এটাই দেখাই আপনাদেরকে। এই তো বন্ধু এখানে 17টা পুঁই ডাঁটার জন্য 17টা গর্ত করছে। এখন প্রত্যেকটা গর্তের মধ্যে পুঁই ডাঁটাগুলো দিয়ে দিবে। মাটি চাপা দিবি না, নাকি শুধু এরকম দিয়ে রাখবি?
এই যে এভাবে এভাবে দিব।
ফাঁক ফাঁক করে দিতি, যদিও জায়গাটা বেশি বড় না, 17টা নাও হইতে পারে।
17টা গর্ত হয়ে গেছে অলরেডি।
তো ওই সাইড এই যে এগুলার মধ্যে এরকম মানে এক সিরিয়ালে না দিয়ে যে এই পাশে একটু দিতে, এই পাশে তো ফাঁকা আছে।
জীবনে
পুঁইশাক কি এরকম সন্ধ্যায় লাগাইতে হয়?
সব গাছে সন্ধ্যা লাগাইলে ভালো, দ্রুত
আমি জানি মেহেদি গাছ হচ্ছে সন্ধ্যায় লাগায়।
দ্রুত বাড়ে সন্ধ্যা লাগাইলে।
ও আচ্ছা, তুই বাড়িতে গেলে কিছু কিছু গাছ নিয়ে আসিস। তুই তো আবার মুরগি আনতে পারস না, তোর তো প্রেস্টিজে লাগে, তো গাছ আনিস। হ্যাঁ, সমস্যা আছে গাছ আনলে?
আচ্ছা,
কি সমস্যা বল, কি সমস্যা? মুরগি আনলে মুরগি বক্সে থাকবে, তো প্রেস্টিজ নষ্ট হবে, গন্ধ ছড়াবে, মানে ছড়াবে। তো এখানে তো আর গাছ আনতে গন্ধ বের হবে না। একটা আম গাছ আনিস, একটা ড্রামের মধ্যে আম গাছ লাগাবো নে।
ঢাকা শহরে কি আম গাছের অভাব পড়ছে?
তো গ্রামের আম গাছ ভাই, চিটাগংয়ের একটা আম গাছ ঢাকায় থাকলে সমস্যা কোথায়? থাকতে পারে না?
বাজারে যা চিটাগাংয়ের আম গাছ আছে,
আমি তো চাই তোদের বাড়ির আম গাছ আমাদের বাসায় থাকুক।
আমাদের বাড়ির আম গাছ এতটা স্পেশাল।
এবার মাটিগুলা ডাবায় দে, ডাবায় দিয়ে এই বোতলের পানিগুলা দিয়ে হাত ধুয়ে নিস ওটার মধ্যে।
পানি একটু বেশি হয়ে গেছে, আমার কেন যেন মনে হচ্ছে এগুলো মারা যাবে।
না, মরবে না, মাটি তো শক্ত ছিল পুরা। মাটি শক্ত থাকলে কি গাছ এরকম ই করতে পারতি, মাটির মধ্যে দিতে পারতি? আমি ওই 2 লিটারের বোতলটাও ঢেলে দিয়েছিলাম, এটা নরম নরম হয়েছে আর কি। এইবার আমরা দেখবো আমার বন্ধুর হাতের জোস কেমন, পুঁইশাকগুলা কেমন হয় দেখা যাবে এবার। আমার বন্ধুর বাবাও নাকি হচ্ছে বন্ধুকে দিয়ে গাছ লাগায়, তো আমিও বন্ধুকে দিয়ে পুঁই ডাঁটা লাগাইলাম। দেখি এবার বন্ধুর হাতের জোস দেখবো। যদি বন্ধুর হাতের জোস ভালো থাকে তাহলে এবার পুঁই ডাঁটাগুলো ভালোভাবেই হবে। শেষ। তাই প্লেন কই? এই যে প্লেন। যাও প্লেন, আমারে পারলে নিয়ে যাও, বিদেশ চলে যাই, বাংলাদেশে ভালো লাগে না।
আরেকটাই
কি কি নিবি?
যে কোনো একটা নে। এই তো আমাদের পুঁই ডাটা রোপণ করা শেষ। দেখা যাক এখন কবে এটা থেকে কুশি পাতা গজায়।